তা আমি আপনার কাছে স্পেসিফিক জানতে চাইবো, যেহেতু আপনি প্রশাসনের সচিব ছিলেন, এনবিআর এর চেয়ারম্যান ছিলেন, বড় দায়িত্বে ছিলেন, এই যে প্রশাসনের সংস্কার নিয়ে কথা, একটা কমিশনও হয়েছে, এখন প্রশাসনের যে কর্মকর্তারা এখন যে তারা এই দ্বন্দ্ব, অসন্তোষ, মাঠে নামার হুমকি, এর আগে আমরা দেখেছি যে জনতার আদালত, এই যে জিনিসগুলো হচ্ছে, প্রশাসনের আমলারা যখন এই একটা নতুন ব্যবস্থায় একটা সরকার আসছে, সেখানে না দায়িত্ব পালন করে এই যে মানে আন্দোলনের হুমকি দিচ্ছে বা আন্তঃক্যাডার যে এখন যে দ্বন্দ্ব দেখা দিচ্ছে, এটা করতে পারে কিনা, সমস্যাটা কোথায়?
প্রথম প্রশ্ন, এটা করতে পারে কি না। সরকারি চাকরিওয়ালাদের জন্য কন্ডাক্ট রুলস আছে, গভর্নমেন্ট সার্ভেন্ট কন্ডাক্ট রুলস, সেই আচরণ বিধিতে এটা করতে পারে না, পারার কোনো সুযোগ নাই। গ্রিভেন্স থাকতে পারে, দরখাস্ত দিতে পারে, আরও গ্রিভেন্স থাকতে পারে, কোর্টে যেতে পারে। যেমন আমাকে বাজাদ আমলে চারবার সচিব পদে পদোন্নতি দেওয়া হয় নাই, তো আমাকে কেউ কেউ বলছে মামলায় যাও। তো এদেশে কোর্টের প্রতি তো আস্থা নাই, কারণ এক বিচারপতিরা বলবে এটা দোষ ছিল তার ফাঁসি, আরেক বিচারপতিরা পরে স্পট পরিবর্তনের পরে এসে বলবে যে না এটা তো প্রমাণ হয় নাই, অতএব মওকুফ। তো যেখানে আস্থার ধারাবাহিকতা নাই শেষ ভরসা বিচারপতিদের উপরে, সেইখানে আমি কোর্টে যাইতে রাজি হই নাই। আমি শুধু বারবার দরখাস্ত দিয়ে গেছি এবং পদোন্নতি বঞ্চনা নামে একটা বইও লিখছি। এই দরখাস্ত দিতে দিতে সময় 8 মাস ছুটিতে ছিলাম, জুনিয়র আন্ডারে কাজ করব না। তারপরে তত্ত্বাবধায়ক এসে প্রমোশন দিল, আবার জয়েন করলাম, কাজ করলাম। কেন সমস্যাটা কোথায়? সমস্যাটা হইল পলিটিক্যাল মাস্টার্সরা যদি ব্যুরোক্রেট সার্ভেন্টসদেরকে, পাবলিক সার্ভেন্ট আর কি, ব্যুরোক্রেট সার্ভেন্টসদেরকে কাঁধে হাত দিয়ে ভাই ভাই করে চলে, পিঠে হাত দিয়ে একজন একজনের, তখন আর দুইটা মনিব চাকরের মধ্যে পার্থক্য থাকে না। আমলারা হলো আমলা বা কামলা যে নামে বলেন, তারা রাজনৈতিক নেতৃত্ব যে সিদ্ধান্ত দেবে সেটা বাস্তবায়ন করবে। আইন কানুন নিয়মের মধ্যে যদি সেই সিদ্ধান্তটা অযৌক্তিক বা বিধি বহির্ভূত, আইন বহির্ভূত, নিয়ম বহির্ভূত হয়, তাহলে আমলার দায়িত্ব হলো সেটা তুলে ধরা। যেমন আমি বললাম যে বঙ্গবন্ধু খেতাবটা আমরা ফিল করতেছি, রাখা দরকার ঐতিহাসিক, বাকি সিদ্ধান্ত নেবেন রাজনৈতিক নেতৃত্ব। কিন্তু এরশাদের আমল পর্যন্ত আমলাদের মধ্যে বিভাজন ছিল না। এই পিরিয়ডটাও আমলারা আমলার মতো ছিল, সরকার সরকারের সার্বভৌমত্ব নিয়ে টিকেছিল। আমরা বলি রাষ্ট্র সার্বভৌম, আসলে রাষ্ট্রের সার্বভৌমত্ব দেখভাল করে সরকার, প্রকৃতপক্ষে সার্বভৌম হইল সরকার। রাষ্ট্র তো একটা এন্টিটি, দেখা যায় না, সরকারের মাধ্যমে প্রতিফলিত হয়। বিএনপির প্রথম মেয়াদে খালেদা জিয়ার আমলে জমিরুদ্দিন সরকারের নেতৃত্বে যে কমিটি প্রথম পদোন্নতি দিল 1992, সেই সময় আমলাদের মধ্যে বিভাজন মনাগিরি সৃষ্টি করা হয়ে গেছে, আলী মনা বাজাদ মনা। এই যে দলের আমলাদেরকে বিভাজিত করে দেওয়া হইল, মনা সৃষ্টি করা হইল, এই মনা সৃষ্টি করার কারণে ইন্টার রাইভালরি আর ইন্টার রাইভালরি শুরু হইল। ইন্টার হইল ক্যাডার ক্যাডার, এক ক্যাডারের সাথে আরেক ক্যাডার, প্রশাসন বনাম বাকি 25 ক্যাডার 26 ক্যাডার যখন যা হচ্ছে তাদের, এটা হলো ইন্টার ক্যাডার লড়াই শুরু হচ্ছে। আর একটা ইন্ট্রা ক্যাডার, ইভেন খোদ নিজের ক্যাডারের মধ্যে, বিশেষ করে প্রশাসনের ক্যাডারের মধ্যে ভাগ হয়ে গেল, বিভাজন। তখন পদোন্নতি নীতিমালাটা করা হইল এমনভাবে যে ভাইবার মধ্যে বেশি নাম্বার রাখা হইল, এসিআরে 5 বছরের লাস্ট 5 বছরের এসিআরের যে পার্সেন্টেজ সেটার সাথে ভাইবার পার্সেন্টেজ টোটাল 70 হইতে হইত। এই 60-এর এসিআরের বিভাজনে যদি 90%ও পায় তাহলে আউট অফ 60 তার হয়ে যেত 54। আর 40-এর মৌখিক পরীক্ষার মধ্যে যদি কমও পায় 70 হওয়ার জন্য 54 থেকে 70 মাইনাস 54 দিয়ে যোগ্য বিবেচিত হইত। কিন্তু মনাগিরি করার সময় যেটা হয়ে গেল, আপনার যার এসিআরে 90%-এর উপরে ছিল তার এটাতে 60-এর মধ্যে 54 হইল, কেমন? কিন্তু এই লোকটা ভাইবাতে গিয়ে তাকে মনার কারণে অন্য নিজেদের ভিতরের লোকরাই তাকে আওয়ামী মনা চিহ্নিত করলো, করার পরে ভাইবাতে তাকে ফেল করাই দিল, ওই 70-এর নিচে নামাই দিল। আর ঠিক নিজের মনার কারণে যাকে উঠাবে সে এখানে মাত্র কম পাইল, আর ভাইবার সেখানে তাকে 40-এর মধ্যে 39 পর্যন্ত দিয়ে দিল, পার হয়ে গেল। এমনকি এমনও তখন শোনা গেল যে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে শুধু লাস্ট পেজে সই করছেন, ভিতরের সিট পর্যন্ত পরে প্রমোশনের পরিবর্তন হয়ে গেছে। এই যে বিভাজন হইল, এই বিভাজন থেকে আপনার কি হইল, এর আগে দিয়ে জনতার মঞ্চ এসে গেল পরে, কেমন? জনতার মঞ্চের মধ্যে যারা আসলো আওয়ামী পক্ষে তারা লড়াই করলো। ঠিক পরে উত্তরা ষড়যন্ত্র হইল, মুখ ডেকে বিএনপির পক্ষে উত্তরা ষড়যন্ত্রের মধ্যে মুখ ডেকে পালালো। এই উত্তরা ষড়যন্ত্রের উপরে তো কমিটি হইল, প্রাক্তন ক্যাবিনেট সেক্রেটারি আজিজের নেতৃত্বে আরেকজন সচিব আমিনুল ইসলাম ভূঁইয়া সদস্য ছিল, এই যে পরে সিইসি ছিল কাজী হাবিবুল আউয়াল, তিনিও এক সদস্য। এদের একটা কমিটিও করলো। আলটিমেটলি কি হইল পরে তেমন কিছু হয় নাই।